রাসূলের জীবদ্দশায় কথাগুলো খেয়াল করবেন। রাসূলের জীবদ্দশায় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু যখন তার প্রথম স্ত্রী, জোরে বলেন কথা ঠিক কিনা? রাসূলের তখন দুর্দিন যাইতেছিল, কোন দিক থেকে কাফের এসে রাসূলকে ধরে বসে, কোন দিক থেকে কাফেররা এসে রাসূলকে আক্রমণ করে। এমন সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভাইরা আমার, বন্ধুরা আমার, দাওয়াতের কাজে বের হয়ে গেছে। সারাদিনের ভিতরে আর ফিরে আসে নাই। সন্ধ্যা হয়ে গেছে, গভীর রজনী হয়ে গেছে, রাসূল আর ফিরে আসতেছে না। হযরতে খাদিজাতুল কুবরা খালি ঘরের ভিতরে ছটফট ছটফট করতেছে, নবী আমার ফিরে আসতেছে না। ইন্তেজারে, রাসূলের ইন্তেজারে হযরতে খাদিজাতুল কুবরা অবস্থান করতেছে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, দিলের কান লাগাইয়া কথাগুলো শুনেন। নবী আমার দাওয়াতের কাজে বার হয়ে গেছে। নবী যখন দাওয়াতের কাজ দিতেছিলেন, দাওয়াতের কাজে যখন ব্যস্ত ছিলেন, এমন সময় ঘরের ভিতরে হযরতে খাদিজাতুল কুবরার আর ঘরের ভিতরে বইসা থাকতে পারতেছে না। একবার ঘরের ভিতরে আসে, আবার দেরি বেড়া দিয়া ফুসকি পারে, রাসূল আমার কখন ঘরে আসে, নবী আমার কখন ঘরে আসে। এই ছটফট ছটফট করতে করতে নবীর দেরি দেখে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাঁটতে হাঁটতে নবীর তালাশে ঘর থেকে বাহির হয়ে গেলেন। হযরতে খাদিজাতুল কুবরার সহ্য হইতেছিল না, নবী আমার এত দেরি করতেছে, না জানি রাসূলের কি হয়ে গেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজির তখন করুণ অবস্থা ছিল ইসলামের প্রথম অবস্থায়, হযরতে খাদিজাতুল কুবরার প্রথম অবস্থায়। খাদিজার দিলের ভিতরে খালি চিন্তা আর চিন্তা, কোন দিক থেকে নবীকে এসে কাফেরের আক্রমণ করে। খাদিজা চিন্তা করতে করতে ঘরের ভিতরে আর থাকতে পারে নাই, উঠানের ভিতরে আর থাকতে পারে নাই। হযরতে খাদিজাতুল কুবরা নবীর তালাশে চলে গেলেন। ইন্তেজার করতে করতে, অপেক্ষা করতে করতে আর সহ্য হইতেছিল না। হযরতে খাদিজাতুল কুবরা যখন চলে গেলেন, নবীর তালাশে চলে গেলেন, একটু দূর যাওয়ার পরেই দেখতেছে নবী আমার সাহাবীদেরকে নিয়ে সুন্দরভাবে কথাগুলো বলতেছে। নবী যখন কথাগুলো সাহাবীদেরকে নিয়ে বলতেছে, হযরতে খাদিজাতুল কুবরা দাঁড়ায়া দেখলেন মসজিদে নববীর সামনে অনেকগুলা সাহাবীদেরকে নিয়ে নবী আমার ওয়াজ করতেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে খাদিজাতুল কুবরা দূর থেকে তাকায় দেখলেন নবী আমার সাহাবীদেরকে নিয়ে যখন কোরআন হাদিসের আলোচনাগুলো করতেছিলেন, নবী যখন বয়ান করতেছিলেন, এমন সময় হযরতে খাদিজাতুল কুবরা দূর থেকে দাঁড়ায় দেখলেন, ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীর উপরে, সাহাবীদের উপরে অসংখ্য ধারায় বৃষ্টি পড়তেছে, অসংখ্য ভাবে বৃষ্টি পড়তেছে, মুষলধারায় বৃষ্টি পড়তেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে খাদিজাতুল কুবরা মনে করলেন নবী তাহলে তো দূরে নাই, নবী তো আমার কাছেই আছে। নবী আলোচনা শেষ করে, দাওয়াতি কাজ শেষ করে, কোরআন হাদিসের কথাগুলো শেষ করে নবী যখন ঘরের ভিতরে ফিরবে, যে বৃষ্টি নবীর উপর পড়তেছিল, যে বৃষ্টি সাহাবীদের উপরে পড়তেছিল, যে বৃষ্টি নবীর উপরে মুষলধারে পড়তেছিল, নবী হয়তো ভিজে গেছে। হযরতে খাদিজাতুল কুবরা ঘরের ভিতরে এসে শুকনা একটা কাপড় নিয়া নবীর ইন্তজার করতেছে। নবী তো আলোচনা শেষ করে ঘরের ভিতরে এখনো ঢুকবে, এখনই ঢুকার সাথে সাথে নবীকে আমি একটা শুকনা কাপড় হাতে দিয়ে বলবো, নবী গো, আপনার মাথাটা ভিজে গেছে, আপনার শরীরটা ভিজে গেছে, আপনি এই শুকনা কাপড় দিয়ে একটু কি করেন, আপনার শরীরটা সুন্দর করে মুছে ফেলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা যখন ইন্তজার করতেছেন, অপেক্ষা করতেছেন, এমন সময় নবী আমার কোরআন ও হাদিসের আলোচনা শেষ করে সাহাবীদেরকে বিদায় দিয়ে যখন নবী আমার ঘরের ভিতরে ঢুকছে, ঢোকার সাথে সাথে ডাকটা মাত্র ডাক দিছে হযরতে খাদিজা বলে, হে খাদিজা, তুমি কি ঘুমাইছো? সাথে সাথে হযরতে খাদিজা বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সাথে সাথে নবী বলতেছে, নবী গো, সাথে সাথে নবী বলতেছে হযরতে খাদিজা, খাদিজাতুল কুবরাকে উদ্দেশ্য করে বলতেছে, খাদিজা তুমি কি রাত্রে ঘুমাও না? কয় আমি ঘুমাই তো। কয় তাহলে একটা ডাক দেওয়ার সাথে সাথে তুমি কেমনে দাঁড়ায় গেলা, তুমি কেমনে দরজা ওপেন করে দিলা, দরজা খুলে দিলা, আমি এইটা চিন্তা করতেছি। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দেরে দেখে আমার কলিজায় সহ্য হইতেছিল না, আমার কলিজা আর মানতেছিল না, আপনাকে দেখার জন্য আমি হযরতে খাদিজাতুল কুবরা মসজিদে নববী পর্যন্ত চলে গিয়েছিলাম। ওখানে যায় দেখি আপনার শরীরের উপরে, সাহাবীদের শরীরের উপরে মুষলধারে বৃষ্টি পড়তেছে, আর আপনার দেরি দেখে আমি হযরতে খাদিজা ঘরের ভিতরে ঘুমাইতে পারি না, আমার দিলের ভিতরে খালি চিন্তা হয় কোন সময় কাফেরেরা এসে আপনাকে আক্রমণ করে, এই চিন্তা নিয়ে আমার আর দিলের ভিতরে ঘুম আসে না, আপনার জন্য অপেক্ষা করতেছি। নবীর সামনে যখন শুকনা কাপড়টা তুলে দিলেন, নবী বললেন, শুকনা কাপড় দাও কোন? নবী আমার চমকে গেলেন, আমার শরীর তো ভিজে নাই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যখন একটা শুকনা কাপড় তুলে দিলেন, নবী তখন চিন্তা করতেছেন, খাদিজা আমার হাতের ভিতরে শুকনা কাপড় কেন দিতেছো জানতে চাই। হযরত খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মসজিদে নববীর দিকে তাকায়া দেখলাম, আমি দেখতে পেলাম আকাশ থেকে মুষলধারে অনেকগুলো বৃষ্টি আপনার উপরে এবং সাহাবীদের উপরে পড়তেছিল। আমি ভাবলাম এই মুষলধারে বৃষ্টি হইয়া তো আপনার শরীরটা ভিজে গেছে, এই জন্য আমি শুকনা কাপড় নিয়ে অপেক্ষা করতেছি। এই যে ধরেন শুকনা কাপড়টা নেন, মুখমণ্ডল মসেহ করেন, সারা শরীরটা মসেহ করেন, তারপরে ঘরের ভিতরে ঢুকেন, ওই যে আপনার জন্য পানি রাখা আছে, গরম পানি করে রাখা আছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, দিলের কান লাগাইয়া কথাগুলো শুনতে থাকেন। নবী আমার ডাক দিয়া বলে, খাদিজা, তুমি যা দেখেছো সত্যি দেখেছো, আকাশ থেকে মুষলধারে যখন বৃষ্টি পড়তেছিল তুমি দূর থেকে তাকায় দেখছো। তবে শুনে রাখো, জেনে রাখো, যে জায়গার ভিতরে কোরআন ও হাদিসের আলোচনাগুলো করা হয়, আমি সাহাবীদের সামনে কোরআনের আলোচনাগুলো করতেছিলাম, সাহাবীদের সামনে হাদিসের কথাগুলো বলতেছিলাম, আর সাহাবীরা দিলের কান লাগায় আমার কথাগুলো শুনতেছিল। যখন এই একে অপরের সাথে কথোপকথন হইতেছিল, আল্লাহর গুণ কীর্তনগুলো যখন আমি গাইতেছিলাম, আল্লাহর প্রশংসা যখন করতেছিলাম, হাদিসের কথাগুলো যখন সাহাবীদের সামনে বলতেছিলাম, সমস্ত সাহাবীদের উপরে, আমার উপরে আল্লাহ রাব্বুল আলামিন মুষলধারে বৃষ্টি ফালায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের পানি ঢেলে দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও খাদিজা, তুমি যা দেখেছো সত্যি দেখেছো। এই রহমতের পানির দ্বারা মানুষের শরীর ভেজে না, এই মানুষের রহমতের পানির দ্বারা মানুষের টুপি ভিজে না, এই মানুষ রহমতের পানির দ্বারা মানুষের মাথা ভিজে না, কাপড় ভিজে না। তুমি যা দেখেছো সত্যি দেখেছো। তবে আজকে থেকে তুমি শুনে রাখো, যে জায়গার ভিতরে কোরআন ও হাদিসের কথাগুলো বলা হয়, ওই জায়গার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির ন্যায় রহমত ও বরকতগুলো নাজিল করতে থাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের আলোচনাগুলো করা হবে ততক্ষণ পর্যন্ত এই মাহফিলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের মতো মুষলধারে রহমতের বৃষ্টিগুলা আপনার আমার উপরে ফালাইতে থাকবে। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা?